নমস্কার, আমার আজকের ভিডিওটা হচ্ছে গল ব্লাডারের স্টোন নিয়ে। আমি আগে একটি ভিডিওতে গল ব্লাডারের স্টোন হলে কি হয়, কেন হচ্ছে, এর লক্ষণ কি, এর চিকিৎসা কি, এই সব কিছু নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে থাকছে অপারেশন না করলে কি হবে যদি আপনার গল ব্লাডার স্টোন থাকে। আপনি হঠাৎ জানতে পারলেন যে আপনার গল ব্লাডারে স্টোন ধরা পড়েছে কোনোভাবে ইউএসজি করতে গিয়ে, আপনার কোনো শরীরে লক্ষণ প্রকাশ করছে না, আপনি দিব্যি ভালো আছেন, অপারেশন করাতে চাইছেন না, স্বাভাবিক, কিন্তু এটা করা যাবে না। তার কারণ গল ব্লাডার স্টোন থাকলে সেটা যদি আপনি অপারেশন না করছেন তাহলে কিন্তু অনেক বড় সমস্যা বা কমপ্লিকেশন এর থেকে হতে পারে। কি হতে পারে সেটা নিয়ে একটু ডিটেলসে বলি। প্রথমত, গল ব্লাডারে যদি একবার স্টোন হয় সেটা বারবার হওয়ার চান্স থাকে। গল ব্লাডার যতক্ষণ না কেটে বাদ দিতে পারছি গল ব্লাডার কিন্তু অকেজো হয়ে থাকছে। একবার স্টোন হওয়ার পরে গল ব্লাডারটা কিন্তু অকেজো হয়ে যায়, মানে স্বাভাবিক কাজ করতে পারে না। ওটা এমনিতেই খুব ছোট একটা অর্গ্যান, ঠিক আছে? তো সেই জিনিসটায় যদি একবার স্টোন হয় সেটা কিন্তু কোনোভাবেই পরে আর সেই স্বাভাবিক কাজ করে উঠতে পারে না, মানে আগের মতন স্বাভাবিক অবস্থায় কখনোই ফেরত আসে না। তাই গল ব্লাডারটাকে সবসময় অপারেশনে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। আর তার থেকে বড় কথা, যেহেতু গল ব্লাডারের সেরকম কোনো কাজ নেই আমাদের শরীরে, খাদ্যর ওই পিত্ত রসটাকে জমানো ছাড়া, তাই গল ব্লাডারটা কেটে বাদ দিয়ে দেওয়া হয়। গল ব্লাডারে পাথর থাকলে, পিত্তথলিতে পাথর থাকলে আপনি যতই ওষুধ খান, যাই খান, সেটা কিন্তু কিডনি স্টোনের মতন না যে ইউরিনের সাথে বেরিয়ে গেল, ঠিক আছে? আপনার কোনোভাবেই জিনিসটা কিন্তু বেরোবে না। কিছু ওষুধের হয়তো কিছু কন্ট্রোভার্সিয়াল কথা রয়েছে, এখনও তার পুরোপুরি কোনো প্রমাণ আমরা অ্যাজ সাচ হয়ে ওঠেনি যে গল ব্লাডারের স্টোন সেটা ওষুধ খেয়ে পুরোপুরি গলে যাচ্ছে বা পুরো ঠিক হয়ে যাচ্ছে। মনে রাখবেন, একবার আপনার স্টোন হলে কি স্টোন হয়, কোলেস্টেরল স্টোন হবে, নয় মিক্সড স্টোন হবে, সেটা হতে থাকবে, এটাই এর সমস্যা। এবার যদি স্টোন আপনার একটা রয়েছে, সেখান থেকে কিন্তু অনেক দিন থাকলে মাল্টিপেলও হতে পারে। এছাড়া স্টোন জমতে জমতে বড় হতে পারে। এছাড়া এই স্টোন যদি বাইল ডাক্টের মধ্যে চলে যায়, পিত্ত নালিতে যদি চলে যায়, সেই পিত্ত নালিতে গিয়ে সেখানটাকে ব্লক করে দেবে। এই ব্লক করে দিলে কি হচ্ছে, পিত্ত ঠিকভাবে যাতায়াত করতে পারছে না, পিত্তরস যেতে পারছে না, পৌঁছাতে পারছে না।
জন্ডিস হচ্ছে, চোখ হলুদ হয়ে যাচ্ছে, ইউরিন হলুদ হয়ে যাচ্ছে, জন্ডিসের লক্ষণ প্রকাশ পাচ্ছে, লিভার ফাংশন টেস্টটা ডিরেঞ্জড হয়ে যাচ্ছে, অর্থাৎ ঘেটে যাচ্ছে। এছাড়া দ্বিতীয়ত হচ্ছে এটা যদি প্যানক্রিয়াটিক ডাক্টে চলে যায়, প্যানক্রিয়াটিক ডাক্টে গিয়ে প্যানক্রিয়াসকে এফেক্ট করছে, প্যানক্রিয়াটাইটিস করছে। এই প্যানক্রিয়াটাইটিস কিন্তু খুব খারাপ রোগ, এটা লাইফ থ্রেটনিং সিচুয়েশানও তৈরি করতে পারে, জীবনহানির মতন অবস্থাও করতে পারে যদি এটা প্যানক্রিয়াটিক ডাক্টে গিয়ে বা প্যানক্রিয়াসকে কোনোভাবে এফেক্ট করে, তবেই এটা প্যানক্রিয়াটাইটিস করবে। আর আমরা সবাই জানি অগ্নাশয় বা প্যানক্রিয়াটাইটিসের রোগ কিন্তু খুবই খারাপ। আমি আগে একটি ভিডিওতে প্যানক্রিয়াটাইটিস নিয়ে আলোচনা করেছি। এর ব্যথা অত্যন্ত ব্যথা হয় এবং প্যানক্রিয়াটাইটিসের কিন্তু সার্জারি নেই যে আমি সার্জারি করে প্যানক্রিয়াসকেও কেটে বাদ দিয়ে দিলাম, সেটা হয় না। তো তার থেকে এটা এতদূর পৌঁছানোর আগে যেটা সহজ কাজ, যে প্যানক্রিয়াস বা বাইল ডাক্ট এসব জায়গায় পৌঁছানোর আগে আমাকে গল ব্লাডারের মধ্যে থাকতে এটাকে অপারেশন করে বাদ দিয়ে দিতে হবে। এবং স্টোন ইটসেলফ ইনফেকশান তৈরি করে, অর্থাৎ যদি স্টোনটা গল ব্লাডারে থাকে, গল ব্লাডারে অনেক দিন ধরে স্টোন রয়েছে, কোনো রকমের সার্জারি করা হয়নি, এই স্টোন অনেক দিন থাকতে থাকতে এটা নিজেই ইনফেকশন করতে পারে, তখন কোলেসিস্টাইটিস হয়, সেখানকারও আরও ইনফেকশান হচ্ছে, এই ইনফেকশান পেটে ছড়িয়ে যাচ্ছে, নানা রকমের কমপ্লিকেশান হচ্ছে, ব্লাডে ইনফেকশান ছড়িয়ে যাচ্ছে, নানা রকমের কমপ্লিকেশান কিন্তু এই ছোট্ট একটা স্টোন থেকে হতেই পারে। তাই গলব্লাডারের স্টোন যদি একবার আপনার হয়ে থাকে তাহলে একে অপারেশান করে, cholecystectomy অপারেশান করে গল ব্লাডারকে পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে এবং খাওয়া দাওয়ার ওপরে ধ্যান দিতে হবে। লাইফস্টাইল মডিফিকেশান আর খাওয়া দাওয়া, সুস্থ হেলদি খাবার খেতে হবে। আমার ভিডিওতে আশা করি এটা আপনি জানতে পারলেন যে অপারেশন কতটা জরুরি হয়ে পড়ছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।